তুমি না থাকলে আমি আজ জিততেই পারতাম না।
সকালে গ্রামের রাস্তায় রোদ হালকা। রিফাত স্কুলে যাচ্ছে। ব্যাগটা পুরনো, চেইনটা বারবার খুলে যাচ্ছে। সে বিরক্ত হয়ে ব্যাগটা জোরে টেনে বন্ধ করতে থাকে। যখন সবকিছু ভেঙে পড়তে থাকে, তখন একটু ভালোবাসাই আবার জোড়া লাগায়। স্কুলের দরজায় রিফাত ঢোকার আগেই দেখে একটা ছোট মেয়ে, এলিনা, কাঁদছে। তার আঁকার খাতাটা ছিঁড়ে গেছে। রেজাল্ট দিতে তার কাজ জমা দিতে হবে। রিফাত থেমে যায়, নিজের পুরনো ব্যাগটা দেখে, তারপর মেয়েটার দিকে তাকায়। সবাই ছবি জমা দিচ্ছে। এলিনা চুপচাপ দাঁড়িয়ে, হাতে ছেঁড়া পাতা। রিফাত নিজের ব্যাগ থেকে একটা সাদা পাতা বের করে, তারই ড্রয়িং নোটবুকের শেষ ভালো পাতাটা। সে হাসি মুখে বলল,
এই নাও, তুমি নতুন করে আঁকো, সময় আছে।
এলিনার চোখে পানি। সে মাথা নেড়ে আঁকা শুরু করে। দুপুরে স্কুলের মাঠে বিচারকরা ছবি দেখছে। এলিনার নতুন আঁকাটা সবাই পছন্দ করে। ঘোষণা হয়,
এলিনা প্রথম স্থান।
রিফাত দূর থেকে দেখে হাসে। তার নিজের ছবি জমা হয়নি, কারণ সে পাতাটা দিয়ে দিয়েছে। এলিনা দৌড়ে রিফাতের কাছে আসে। তার হাতে একটা ছোট্ট চকোলেট ও একটা নোট। নোটে লেখা,
তুমি না থাকলে আমি আজ জিততেই পারতাম না।
রিফাত মৃদু হাসে। যে নিজেরটা ছাড়তে পারে, তার কাছেই ফিরে আসে সবচেয়ে বড় আনন্দ। সূর্যাস্তের আলো। এলিনা আর রিফাত বাড়ির পথে হাঁটছে। রিফাতের পুরনো ব্যাগের চেইন বাতাসে দুলে ঝলমল করছে। একটা ছোট দয়াই কারো পুরো দিন বদলে দিতে পারে।